যে এই যে মানুষ ইন্তেকাল করবে, মানুষ মারা যাবে, মানুষ মরে যাওয়ার পরে তাকে আমরা যখন কবরের নিচে নামাই, আমরা তাকে কবরের নিচে দাফন করি। দাফন করার পরে আমরা যখন কবরস্থান থেকে চলে আসি, আসি না আসি না, তো তার কবরে ফারিস্তা কয়জন আছে বলেন তো? জোরে বলেন। দুইজন। কয়জন? দুইজন। আরেকটু জোরে। দুইজন। তার কবরে ফারিস্তা আছে দুইজন। এটা আমরা সারা জীবন জানি, কিন্তু লয় ফারিস্তা আছে একজন। কয়জন? জোরে বলেন। আপনাকে বুঝাচ্ছি, ফারিস্তা আছে একজন, যেটা দুইজন আছে ওই দুইজন ফারিস্তা আছে সওয়াল জবাব করার জন্য। মুনকার নাকির নাকি বলছেন, কিন্তু মুনকার আর নাকির আসার পূর্বে আরেকজন ফারিস্তা আছে, তার নাম আপনাদের জানা আছে? হ্যাঁ না বলেন না, জানা নাই। আজকে তো শিকার জন্য বসে আছেন নাকি? ওই ফারিস্তার নাম হচ্ছে হযরতে রুম্মান আলাইহিস সালাম। কি বললাম? হযরতে রুম্মান আলাইহিস সালাম। উনি আসেন, আসার পরে মুর্দাকে জীবিত করেন। জীবিত করার পরে বলে যে তোমার জীবনে যাহা কিছু পাপ এবং গুনাহ করেছো, এগুলাকে পাপ এবং নেকির কাজ করেছো, এগুলাকে তুমি এখন লেখো। তো তখন মুর্দা জীবিত হওয়ার পরে বলবে যে কি করে লিখবো, খাতা কলমই তো নাই। তো তখন ওই সময়তে ফারিস্তা আজকে হযরত রুম্মান আলাইহিস সালাম তাকে বলবে যে আঙ্গুলের দ্বারাতে আঙ্গুলকে বানাও কলম, আঙ্গুলকে কি বানাও? কলম বানাও, আর থুতুকে বানাও কালি, আর বলে কাগজ। তো বলে এই যে কাফন দেওয়া আছে, এই কাফনকে বানাও কাগজ, তার উপরে তোমার ভালো কাজ এবং মন্দ কাজগুলাকে নিজের হাতে তুমি লেখো।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না। আজকে নতুন শুনছেন না, এই ঘটনার আগে শুনেছেন? হ্যাঁ, আজকে শুনেলেন ভালো করে। তো বলবে যে তোমার নেকি এবং ভালো কাজ গেলা যা যা করেছো নেকি বদি তুমি লেখো। তো ওই মুর্দা তখন করবে কি, যা যা ভালো কাজ করেছিল ওগুলাকে চট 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 করে লিখে দিবে। হাদিস এসেছে, চট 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 করে লিখে দিবে। তো ফারিস্তার বলে খারাপ গেলা তোর বাপ লিখবে, লেখ তাড়াতাড়ি। তো কোনো খারাপ গেলা লিখবে না। তখন ফারিস্তা বলবে তাড়াতাড়ি লেখ। তো যখন লিখতে চাইবে না, তো ওর নিকটে যে মারের যন্ত্র থাকবে, যেমনই এক বাড়ি পড়বে তখন খারাপ গেলা লিখতে আরম্ভ করবে। কেন লিখবে না? লজ্জা লাগবে। তাই কবরে যাইয়া লজ্জা লাগবে, দুনিয়াতে পাপ করতে লজ্জা লাগে না? হ্যাঁ, আজ আমাদের মধ্যে কিছু আপনার পাপী আছে, গুনাহগার আছে, ভদ্র গুনাহগার বলে তারাকে, ভদ্র পাপী। আজ ভদ্র হারামখোর যদি খুঁজেন তো মুসলমানের মধ্যে পাবেন। আমার পূর্বে আমাদের গ্রামের ছেলে মাওলানা তারিকুল ইসলাম মুজাহিদি সাহেব বলতেছিলেন যে মুসলমানদের অবস্থা হচ্ছে খুব শোচনীয়। কেন হবে না?
যদি মদখোরের খবর নেন, মুসলমানের মধ্যে বেশি বোতলখোর, বুঝেন তো, বোতলখোর হচ্ছে মুসলমানের মধ্যে বেশি। সুদখোর যদি খবর নেন, মুসলমানের মধ্যে বেশি। সুদকে তো আর সুদ বলে না, ইংরেজিতে বলে ইন্টারেস্ট। কথা বুঝাচ্ছে? সুদকে সুদ বলে না, সুদকে বলে ইন্টারেস্ট, মানে ইংরেজিতে বলে, যেন মানুষ বুঝতে না পারে। সুদ বললে ঘৃণা লাগছে, কার লেগে সুদ বলে না, বলে ইন্টারেস্ট। আজ মুসলমানদের মধ্যে গাঁজাখোর বেশি, মুসলমানদের মধ্যে আজকে হারামকারী কাজ করনেওয়ালা হলো বেশি, মুসলমান পাপের কাজে বেশি লিপ্ত। এই জন্য আজকে মুসলমানের উপরে আল্লাহর একের পর এক গজব নেমে আসতেছে। তার কারণ হলো যে আমরা মুসলমান আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভুলে গিয়েছি। আপনার নিকটে আরজ করি, কবরে যেতে হবে, তখন ফারিস্তা আপনাকে বলবে যে নিজের গুনাহের কাজ লেখো, তখন আপনাকে অটোমেটিক লিখতে হবে গুনাহের কাজ, যে জীবনে কি পাপ করেছি, কার অন্যায় করেছি, কাকে গলা ধাক্কা দিয়েছি, কাকে গালিগালাজ করেছি। জেনে রাখবেন নতুন গ্রামবাসী, আপনাকে বলি, এই রক্তের গরম, অর্থের গরম চিরদিন থাকে না। আপনি তো কি চুনিয়াপুটি কিছুই তো নাই। বাদশা নমরুদ, বাদশা ফেরাউন, বাদশা সাদ্দাদ, আল্লাহ তাদেরকে এক নিমিষে ধ্বংস করে দিয়েছে। সুতরাং এই গরম চিরদিন থাকবে না। সুতরাং অন্যায় করে কাউকে ধাক্কা দেওয়া, কাউকে গালিগালাজ করা, কাউকে অন্যায় কথা বলা, কাউকে মারা, এগুলা থেকে দূরে থাকতে হবে না, হবে না? এই জোরে বলেন না। সকলকে দূরে থাকতে হবে। আপনার নিকটে আরজ করি, নিজে পাপ থেকে বাঁচুন, নিজের সন্তানাদিদেরকে পাপ গুনাহ অন্যায় থেকে বাঁচান। আপনি মুছে পাক দিয়ে বেড়ায়েন না যে আমার বেটা গুনাহ করছে, আমার কি ও হিসাব দিবে, আপনারও বাটাম ফাটাবে কবরে ফেরেশতারা, বলে রাখেন, আপনারও বাটাম ফাটাবে। বলবেন যে কেমন করে? আপনার কারণে আপনার বেটা যদি কোনো পাপের কাজে লিপ্ত হয়, কোনো গুনাহের কাজে যদি লিপ্ত হয়, তার খেসারত কবরে হাসরে আপনাকেও দেওয়া লাগবে। এই যে কদিন পরে আসছে 1 জানুয়ারি, কথাটা আমার মনে এলো, বলবো না ছেড়ে দিব? হ্যাঁ, যদি বলে যে কি ভুল, রাগ যদি করে, রাগ করবেন না তো? সুবহানাল্লাহ বলেন দিনি। এই যে সামনে আসছে 1 জানুয়ারি, আমাদের উত্তর এলাকার ছেলে পিলে পিকনিক করে না, করে না? হ্যাঁ করে, একটু জোরে বলো না। করতে যখন পারিয়াছে তখন বলতে লজ্জা লাগার দরকার নাই। দেখেন সাবধান, এতদিন কি করেছে না করেছে আমার গ্রামবাসী আমি জানি না। আজকে কমপক্ষে আমি এই গ্রামের একজন ছেলে, আপনাদেরই সন্তান, কারো বা ভাই, কারো বা দাদা, কারো বা ভাতিজা, সকলকে আজকে একটা কথা আমি বলে গেলাম। এই যে সামনে 1 জানুয়ারি আসতেছে, মশলাটা পুরো বলবো ইনশাল্লাহ। এই যে 1 জানুয়ারি আসতেছে, বিশেষ করে এখানে যারা আছে কেউ জানে পালন না করে, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। পেছনকার কেউ বললো না, মানে ওরা বলছে যে মৌলবি তুই বলিয়ে চলে যা, আমাদের কাজ আমরা করব। বললে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে ভাবছে যে করতে পারবো না, তার লেগে বলছে যে আপনি যা বলবেন বলেন না, আমাদের কাজ আমরা করব। জোরে বলেন ইনশাআল্লাহ। 1 জানুয়ারি পিকনিক করা, ডেক বক্স বাজিয়ে কত বড় ভয়ানক আপনাকে বলে দিই। সুনানে আবু দাউদ, হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। নবী আমার বলেন, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, অর্থাৎ যেই ব্যক্তি যেই গোত্র যেই কওমকে লক্ষ্য করে চলবে, আল্লাহ সেই ব্যক্তিকে সেই কওম সেই গোত্রের মধ্যে অন্তর্ভুক্ত করে দেবে। এই 1 জানুয়ারি এই খ্রিস্টীয় সাল, এটাকে জাঁক জমক ভাবে আপনার ডেক বক্স বাজিয়ে এটার সম্মান করা, এটা হলো ইহুদি খ্রিস্টান নাসারা এদের তরিকা। এই তরিকাকে যারা নিজের করবে, আল্লাহ পাক তাকে ওর ভিতরে ভরে দিবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এতদিন যারা করেছেন, আজকে বলবো যে আজকে থেকে একেবারে খাস দিলে আল্লাহর নিকটে তওবা করে না, বলো ইনশাআল্লাহ। যদি আল্লাহর নিকটে একবার তওবা করতে পারো, তো তোমার পাপ যত বড় হোক না কেন আল্লাহ পাক ক্ষমা করে দিবে, বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কথাটা আমি বলে দিই, না তো পরকের লোকে বলবে যে যত বড় গুনাহ হোক আর তওবা করলে মাফ হয়ে যাবে। তো তাইলে এটা কেমন কথা গেল, অনেক বয়স্ক মানুষ এগুলা রেগে যায়। হ্যাঁ মুফতি সাহেব, আপনারা বলছেন যে যতই গুনাহ করে একবার তওবা করলে মাফ হয়ে যাবে, তাইলে আমি আজ থেকে সুদ খাতে লাগবো, মরার আগার দিন আমি তওবা করব, মাফ হবে কিনা? প্রশ্ন হয় না? হয় না? জোরে বলেন না, প্রশ্ন হয়। আপনাকে বলি, কিছু গুনাহ আছে তওবার মাধ্যম দিয়ে মাফ হয়ে যায়, আর কিছু গুনাহ আছে আদায়ের মাধ্যম দিয়ে মাফ হয়। একেবারে ক্লিয়ার করে দিই আপনার ব্রেনটা পুরো ভাবে। যেমন কোন ব্যক্তি কোন দিন কোন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এক গ্লাস মদ পান করে নিয়েছে কোনদিন, বা কোন মেয়ের সঙ্গে জেনার কাজে লিপ্ত হয়ে গিয়েছে কোনদিন, তো ওর মনের মধ্যে যদি অনুশোচনা হয় যে আল্লাহ আমি তো বিরাট বড় ভুল করে ফেলাচ্ছি, এখন এটার আমার ক্ষমা লাগবে, তো কেমন করে ক্ষমা নিব? তো ওই ব্যক্তির জন্য বলা হয়েছে যে ওই ব্যক্তি যদি তিনটা শর্ত মেনে তওবা যদি করতে পারে তো আল্লাহ ওর গুনাহকে মাফ করে দিবে। বলে কি কি শর্ত? এক নাম্বার শর্ত হলো যে গুনাহ করেছে ওই গুনাহটা তাকে স্বীকার করা লাগবে যে করেছে। দুই নাম্বার হলো যে ওই গুনার জন্য তাকে লজ্জিত হওয়া লাগবে, আল্লাহ ভুল হয়ে গেছে, শরমিন্দা হওয়া লাগবে। তিন নাম্বার হলো বেঁচে থাকা পর্যন্ত ওই গুনাহটা জানার কোনোদিন না হয়। এই তিনটে শর্ত মেনে যদি নেয় তাহলে এই গুনাহ তার আল্লাহ সঙ্গে সঙ্গে নেকি দিয়ে বদলে দিবে।
এবার বলি, এবার যদি কোনো ব্যক্তি দেখা গেল যে সুদ খায়া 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 2 কোটি টাকা মাঠে 5 বিঘা জমিয়ে 3 তলা একটা বাড়ি করেছে, এখন যদি ওই ব্যক্তি বলে যে আমি তোবা করব, তো আমার তোবা কেমন করে মাফ হবে? তো ও যদি খালি তওবা করে নেয় তাহলে কিন্তু ওর তোবা আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে ওকে কি করতে হবে? একেবারে ধ্যান সহকারে ফতোয়াটা মাসলাটা শুনেলেন। ওর জন্য হুকুম হলো ও সুদের মাধ্যম দিয়ে যত টাকা রোজগার করেছে, বাড়ি গাড়ি টাকা জমি জায়গা সব কিছু গরিব ফকিরদের মধ্যে নেকির নিয়াত ছাড়া বিলি বন্টন করে দিয়ে তোবা করতে হবে। কথা বুঝতে পেরেছেন? তারপরে গা ওর গুনাহ মাফ হবে। তো কিছু গুনাহ মাফ হয় তওবার মাধ্যম দিয়ে, আর কিছু গুনাহ মাফ হয় আপনার আদায় এবং তওবার মাধ্যম দিয়ে। এই জন্য কেউ যদি হারাম পথে রোজগার করে থাকে আর ওই ব্যক্তি যদি বলে তওবা করব, তো হারাম পথে যা ইনকাম করেছে ও সমগ্র অর্থ গরিবদের মধ্যে বিলি বন্টন করে দিতে হবে, এমনি এমনি বিলি বন্টন করে দিতে হবে। আর যদি বলে যে গাড়ি আছে বাড়ি আছে যা আছে থাক, আমি এর মধ্যে তওবা করবো, তোর জীবনও হবে না। যেমন আপনাকে বলি, একটা ইন্দারা বা কুহের মধ্যে যদি একটা বিড়াল মরে পড়ে থাকে, তাহলে ওই কুহের পানি বাইর করতে হবে, যে নতুন পানি ভরতে হবে, তবেই পাক হবে। তো এখন কোন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।